স্ক্রিনে যেই চমৎকার থ্রিডি দেখতে পাচ্ছেন, এই যে এটি হচ্ছে সামনের ফ্রন্ট এলিভেশন আর কি, সামনের রোড, এটা হচ্ছে এন্ট্রি, এটা সিকিউরিটি গার্ড রুম। এই পুরো প্রজেক্টটির ফ্লোর প্ল্যান আপনাদের সাথে শেয়ার করব, কয়টি বেডরুম আছে, কয়টা ওয়াশরুম, কয়টা ইউনিট, পুরো প্রজেক্টটি আপনারা দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। জমিটা হচ্ছে একদিকে হচ্ছে তেত্রিশ ফিট, আরেকদিকে হচ্ছে চুয়াত্তর ফিট ছয় ইঞ্চি। তো মোটামুটি তেত্রিশ ইন্টু চুয়াত্তর পয়েন্ট সিক্স ভাগ চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয়, মোটামুটি পাঁচ পয়েন্ট পঁয়ষট্টি হচ্ছে পুরো জমি। নিচতলার ফ্লোর প্ল্যানে চলে আসি। এই যে এইটা হচ্ছে সামনের একটা চওড়া রোড, দশ ফিট চওড়া। শুরুতে দেখি এটা হচ্ছে পার্কিং এর জায়গা, সিকিউরিটি গার্ড রুম, আর একটা গার্ড বেড আছে, আর এখানে একটা ইলেকট্রোমেকানিক্যাল রুম। নিচতলার ফ্যাসিলিটিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। প্লাস পার্কিংয়ের পরেই এখানে একটা স্টেয়ার আছে, অ্যান্ড এই সাইডে হচ্ছে লিফট, ঠিক আছে। মানে নিচতলার ফ্যাসিলিটিগুলো এই। আর ব্যাক সাইডে আমরা দেখি কি কি আছে। এটা হচ্ছে লিভিং, লিভিংয়ের এখানে হচ্ছে ডাইনিং, ডাইনিংয়ের সাথে washroom, and this one is kitchen. আর কিচেনের সাথে এখানে একটা বেড, এটা হচ্ছে master bed, master bed sorry এটা একটা বেড, বেডের সাথে ব্যালকনি, আর এটা হচ্ছে মাস্টার বেড, মাস্টার বেডের সাথে বারান্দা, আর হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম। তাহলে আমরা নিচতলায় পেলাম কি একটা গার্ড রুম, গার্ড বেড, আর যেহেতু লিফট আছে একটা electromechanical room, parking, stair lift, আর পিছনের সাইডে একটা ইউনিট, ঠিক আছে। Living, dining, two toilet, three bed, two বারান্দা, অর্থাৎ পিছনের এই দুটো বেডের সাথে বারান্দা। আমরা যদি ফার্স্ট ফ্লোরে চলে আসি, টিপিক্যাল ফ্লোর প্ল্যান, সেটা যদি একটু দেখি, স্টেয়ার দিয়ে আমরা দোতলায় চলে আসলাম। এটা এই সাইডটা হচ্ছে ফ্রন্ট, আমরা এটা দিয়ে লিভিংয়ে প্রবেশ করলাম, and this one is dining, ডাইনিংয়ের সাথে কিচেন, আর হচ্ছে ওয়াশরুম, ঠিক আছে, কমন ওয়াশরুম। এটা একটা বেড, এটা হচ্ছে মাস্টার বেড, মাস্টার বেডের সাথে অ্যাটাচ ব্যালকনি আর কি, সরি এটা হচ্ছে বেডরুম, বেডের সাথে ব্যালকনি, এটা মাস্টার বেড, মাস্টার বেডের সাথে বারান্দা, আর এটা হচ্ছে আপনার ওয়াশরুম। তাহলে মোটামুটি এখানেও দোতলায় সামনের ইউনিটে যে সেম যে ফ্যাসিলিটি, ঠিক পিছনের সাইডেও সেম ফ্যাসিলিটি প্রোভাইড করা হয়েছে। Living, dining, two toilet, three bed আর টু ব্যালকনি। মোটামুটি আমাদের পাঁচ পয়েন্ট পঁয়ষট্টি জমি, এখানে টোটাল ছাদ হচ্ছে আনুমানিক আপনার দুই হাজার একুশশো স্কোয়ার ফিট। তো দুটি ইউনিট এক হাজার পঞ্চাশ করে আছে আর কি, উইথ কমন স্পেস। আর লিফট আর সিঁড়িতে আপনার গিয়েছে অলমোস্ট প্রায় দুইশো সত্তর আশি স্কোয়ার ফিট বর্গফুটের মতো। আর আমরা যদি একটু ফার্নিচার সেট আপটা আপনাদেরকে দেখাই, শুরুতে নিচতলার ফার্নিচার সেট আপটা, এই হচ্ছে লিভিং রুম। লিভিং রুমের জন্য ফার্নিচার সেট আপগুলো সম্ভাব্য ওইভাবে হতে পারে। এই যে সোফা, ডাইনিং রুমে ডাইনিং সেট আপ দেওয়া আছে, বেড, আর কিচেনের হচ্ছে বার্নার, এই হচ্ছে সিঙ্ক। আর আমরা এখানে হাই কমোড দিয়েছি, এই হচ্ছে হাই কমোড, এখানে হচ্ছে বেসিন, আর বেডের সাথে বারান্দা, বারান্দার সাথে হাই কমোড, এখানে বেসিন। একইভাবে যদি আমরা দ্বিতীয় তলায় চলে আসি, দ্বিতীয় মানে টিপিক্যাল ফ্লোর প্ল্যান যেগুলো, অর্থাৎ ভবনটি যেহেতু ছয়তলা হবে, প্রতিটি ফ্লোরেই দুটি ইউনিট আর কি, টোটাল একুশশো বর্গ ফুটের। এই তো ড্রয়িং, ডাইনিং, ডাইনিংয়ের সাথে একইভাবে নিচতলার মতো সেট আপ দেওয়া আছে। এই প্রজেক্টটির কাজ আগামী মাসের সরি আগামী বছরের জুনে শুরু হবে খুব সম্ভবত। আমরা আমাদের দিক থেকে সকল ড্রয়িং প্রোভাইড করেছি। আর আমরা যদি আউটলুকটা একটু দেখি, যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন, বেশ ছিমছাম বাসা। মোটামুটি পাঁচ পয়েন্ট পঁয়ষট্টি বা সাড়ে পাঁচ ছয় শতক জমিতে দুই ইউনিটের বাসা খুব কমফোর্টেবলি হয়ে যায়। এই যে ছাদে একটু গাছ লাগানোর জায়গা, প্লান্টার বক্স আছে, প্রত্যেকটা বারান্দার সামনেই কিন্তু গ্রিন স্পেস রাখা হয়েছে। এতে হয় কি, বিল্ডিংয়ের সৌন্দর্যে একটি বাড়তি মাত্রা যোগ করে। যাই হোক, আমি আবার একটু ইন শর্ট সামারি করি। মোটামুটি পাঁচ পয়েন্ট পঁয়ষট্টি শতক আর কি, পাঁচ পয়েন্ট পঁয়ষট্টি শতক জমিতে দুই ইউনিটের বাড়ি, একুশশো স্কোয়ার ফিটের মতো বিল্ট এরিয়া। সর্বমোট এই প্রজেক্টটিতে আমরা ফাউন্ডেশন সম্পর্কে একটু যদি ধারণা দিই, প্রায় ফিফটি ফাইভ ফিটের লেন্থে পাইল হবে। নির্মাণ ব্যয় হতে পারে সম্ভাব্য আপনার ছয় ইন্টু একুশশো ইন্টু ছয় ইন্টু আপনার উনিশশো টাকা করে যদি ধরি, অলমোস্ট দুই কোটি উনচল্লিশ লাখ টাকার মতো, প্রায় দুই কোটি চল্লিশের মতো আপনার সর্বসাকুল্যে ভবনটি শেষ করতে, কমপ্লিট করতে ব্যয় হবে। এগুলো হচ্ছে ফাউন্ডেশনের ড্রয়িং, এগুলো আসলে দেখার মতো অত ইন্টারেস্টিং কিছু না। যাই হোক, ভিডিও দীর্ঘায়িত করব না, আশা করি মানে সচেতন হবেন।